আব্বু।
আব্বু কেডা?
কি
আব্বু কেডা?
আব্বা
হেই এক।
কি কইবেন কি বলান দিয়ে বই রয়েছেন
আচ্ছা তুই এত কয় বছর আনলি কমে?
ঢাকা।
তুই যে এই যে মাইয়ে লইয়াইছো, এই মাইয়ের বাড়ি কমে কমে বই বিয়ে হইছে, এরপর ভালো মন্দ তুই আমার কিছু কইছো?
মাইয়ের বাড়ি মঠ বাড়ি।
মঠ বাড়ি আর প্রমাণ কি?
মাইয়ে নিজে কইছে।
মাইয়ের লোক তোর দেখাইস কম ভাইয়া?
ওই যে ভালো জায়গায় বইয়া।
ভালো জায়গাটা কমবে
করাতে চেয়েছে ওই রমনা পার্কে বইয়া করাতে চেয়েছে আমার হেকেলে হিন্দু পরিচয়
কি? দাদা বিয়ে হইস কম ভাইয়া?
করাতে আই ওই কই ওই ঢাকা বইয়া।
আচ্ছা এত কথা আমার আর জানার দরকার নাই, তুই আমারে ক যে তুই যে এই যে বিয়ে হরছো তোর আগের বউ কই?
আগের বউ আমার তালাক দিয়ে চলে গেছে।
বেশ ভালো কথা গেছে। এখন যে এই যে তুই বিয়ে হয়ে লইয়াইছো, এই মাইয়ের বাড়ি কমবে, আত্মীয় স্বজন কেড়ে, আমার বিয়াই কেড়ে, এগুলো আমার জানার দরকার আছে। তুই আমার ভালো মন্দ কিছু কইছো?
মাইয়ে কইবে?
কইবে আজকে তুই বিয়ে হয়ে আইছো, 4-5টা দিন বাড়ি হইছে, আমার লোক কোনো ভালো মন্দ না একবার কোনো কথা কইছো? তুই আইয়ে নামে গেছো, গেলি বাজারে যাইয়ে হ্যাঁ আমার মানুষে কয় আপনার পোলায় আইয়ে দি বউ লইছে প্রশংসায় বাজারে মানুষ সব এক করে চা খাওয়ায় বিস্কুট খাওয়ায়, এবার আমি হেন নাই পড়ছি। তুই এবার কাল করলি কি বাড়ি মানু দাওয়াত দিয়ে আইনে এর বাহিনী বইয়া এই মানুষের দেখাও কে তুই কি বিয়ে হইরে বউ আনছো না বাতাসার বস্তা লই বাড়ি আইছো?
বাতাসের অবস্থা তাই নেই।
তা বাতাসার বস্তা যদি নাই এর তা তুই বিলাও কা?
কি বিলাইছি?
তুই তোর বউ বিলাও কা? তোর বউ মানুষের দেখাও কা? বউকে মানুষের দ্বারা জিনিস এ দেশ আর কেউ বিয়ে করে নাই, আর কোনো বেটা কেউ ঘুরে গাড়া বিয়ে হয় নাই, বউ আর নাই বাড়ি, তোর নাম কেউ লইয়া তো রাস্তাঘাটে ঘুরে আড়ে এত প্রশংসা করে কেউ?
সুন্দর বউ থাকলে মানে না দেয় এটা মানে অনুযোগ করে না যে অমুকের বউ সুন্দর দেখতে পারলাম না।
তা সুন্দর বউ তোর মানুষের দেওয়ার লাগবে, আর তুই পাইস কই? তুই 100 টাকার কথা। স্ত্রী হইলে পর্দার মধ্যে রাখতে হয়, পর্দার ফরজ, তা তুই আর জানো হ্যাঁ কথা কেন কা? আমার সাফ সাফ কথা, তুই কি বাড়ি থাকবি না বাড়িতে নামবি?
আমি বাড়িতে না মুখ আমি তো বাড়ি থাকবো।
তা যদি বাড়ি থাকতে হয় তাহলে আমার কথার বাইরে এক চুলো লড়তার বাড়া মানো কথা কইস।
তার না মানে উভয় আছে তাহলে উঠিয়ে পাবো।
তারপরে এখন ভালো কথা, তোর যে বিয়ে করছো সেই কাবিন নামা কই?
কি
কাবিন নামা যে তোকে যে নাম লেখকে কাজী যে বিয়েটা পড়াইছে এই কাবিন, এই কাবিন নামাটা কই?
হ্যাঁ
বেটা দলিলের না যে একটা কাগজ, সেটা কই?
হ্যাঁ হ্যাঁ তো লগে না, হেরা তহসিল অফিস দিয়ে উঠে মনে হবে শিখদের কথা কইয়া।
হ্যাঁ হাট আমাকে তহসিল অফিস থেকে বিয়ের কাবিন ওটা কেমনে? হ্যাঁ কাবিন কম নেই।
হেরা যে বেটা কাজী এ বেটা লাগছে, এটা কি আমি একটা চাই আনছি?
তুই কি আদৌ বিয়ে হরছ? এই কাবিন নামা আনতে পারবি? কাবিন নামা আনতে পারবি?
হ্যাঁ ঢাকা যাই আনবো।
এই কাবিন নামা আনতে পারবি? এই কাবিন নামা যতক্ষণ না নো ততক্ষণে বউ ঘুমাইবে তোর মারদারে, তুই ঘুমাইবে নেই। কথা বুঝছো আমার? বুঝছো কথা আমার? কথা কয় না, কথা কয় তোর কথা বলতে বুঝো না?
বদমাইশের বাচ্চা, ও আমারে ভূগোল বুঝায়, আমার গুরুগার আমারে বুঝায়, তোরে আমি চিনি না, ওরে বদমাইশ। এই শরীর বাড়ি কমে আমার বাইক করতে যাইব।